ব্রাজিল ইংল্যান্ডের মতো ফ্যান ফেভারিট দলরা যেখানে পেল না পাত্তা, সেখানে সেমিফাইনালে পা রেখেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। অবশ্য মাঠের ফুটবল নয়, তবে বিখ্যাত ফুটবল ভিত্তিক গণমাধ্যম ট্রান্সফার মার্কেট তাদের অফিসিয়াল ফেসবুক পেজে বর্তমানের মার্কেট ভ্যালু অনুযায়ী ফিফা স্বীকৃত দল নিয়ে জনপ্রিয়তা যাচাই বাছাই করার জন্য আয়োজন করেছে টুর্নামেন্টটাকে, যে টুর্নামেন্টে ফ্যানদের ভোটে শেষ চারে জায়গা পেয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ট্রান্সফার মার্কেটে ফ্যানদের ভোটে আয়োজন করা টুর্নামেন্ট ইংল্যান্ড ব্রাজিলের মতো ফ্যান ফেভারিট দলগুলোকে পেছনে ফেলেছে বাংলাদেশ, শেষ চারে জায়গাও করে নিয়েছে। বিস্তারিত রিপোর্টে।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। হ্যাঁ, লাল সবুজের ওই পতাকাটাই আমার আপনার অহংকার। আর সে পতাকাটা এবার বিশ্ব বুকে উঁচিয়ে ধরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। অর্থ, আয়েশি জীবন সবকিছু বিসর্জন দিয়ে মা সমতুল্য মাতৃভূমির প্রতি ভালোবাসাতে দেশের টানে ছুটে এসেছেন হামজা। আর একজন হামজা চৌধুরী আসার পরে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে বাংলাদেশ ফুটবলে। এই যেমন মার্কেট ভ্যালুর কথাই ধরুন না, চৌধুরী সাহেব বাংলাদেশের জার্সিতে নাম লেখানোর সঙ্গে সঙ্গে মার্কেট ভ্যালুর হিসেব নিকেশে সাউথ এশিয়ার সেরা টিম তো বটেই, সঙ্গে পুরো এশিয়ার সেরা টিমের একটি এখন বাংলাদেশ। অর্থাৎ পরিবর্তনটা চোখে পড়ার মতোই। কিন্তু যদি বলা হয় বাংলাদেশ জাতীয় ফুটবল দল কোয়ার্টার ফাইনালে ব্রাজিল ফুটবল দলকে হারিয়ে শেষ চারে পা রেখেছে, সেটা কি বিশ্বাসযোগ্য? ফুটবল ইতিহাসের অন্যতম ফ্যান ফেভারিট এই দলটাকে কিভাবে হারাবে র্যাঙ্কিং এর তলানির দিকে থাকা দেশটি? না, হারিয়েছে, ব্রাজিলকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। যদিও সেটা মাঠের খেলাতে নয়, তবে ভক্তদের পছন্দের তালিকা থেকে এগিয়ে সে হিসেব নিকেশে ব্রাজিলকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। মূলত বিখ্যাত ফুটবল ভিত্তিক গণমাধ্যম ট্রান্সফার মার্কেট তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ফ্যানদের ভোট দিয়ে একটা টুর্নামেন্ট আয়োজন করে, যার নামকরণ করা হয় ফেসবুক ফলোয়ার্স কাপ, যেখানে পুরো পৃথিবী থেকে বত্রিশটি দল বেছে নিয়েছিল তারা, বলতে পারেন অনেকটা ফিফা বিশ্বকাপের মতো। অবশ্য বত্রিশটি দল তারা বেছে নিয়েছিল মার্কেট ভ্যালুর হিসেব নিকেশে, যেখানে সুযোগ মিলে বাংলাদেশেরও। বলে রাখা ভালো, এখানে ভোট দিবার সুযোগ থাকে ফুটবল ভক্তদের। আর এখানে ভোটিং এর সিস্টেমটা হচ্ছে ট্রান্সফার মার্কেটের কর্তৃপক্ষ দুই দলের পতাকা দিয়ে লাভ এবং কিয়ার রিয়াক্ট অপশন চালু রেখেছেন। আর ফ্যানদের সে পোস্টে পছন্দের দলকে রিয়াক্ট দিয়ে সুযোগ ছিল বিজয়ী ঘোষণা করার। আর সেখানে প্রথম পর্ব পেরিয়ে শেষ ষোলোতে উঠে যায় হামজা জামালদের দেশটি। আর শেষ ষোলোতে পা রাখতেই বাংলাদেশ মুখোমুখি হয় ফুটবল বিশ্বের জনপ্রিয় দল ব্রাজিলের, যেখানে ফ্যানদের ভোটে বিশাল ব্যবধানে ফুটবল ইতিহাসের জনপ্রিয় দলকে হারিয়ে দেয় বাংলাদেশ। ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশকে বেছে নিলে রিয়াকশন দিতে হতো লাভ, অপরদিকে ব্রাজিলকে বেছে নিলে রিয়াকশন দিতে হতো কেয়ার। কিন্তু এই লড়াইয়ে ব্রাজিল পেয়েছে এগারো হাজার ভোট, অপরদিকে বাংলাদেশ পেয়েছে এক লক্ষ একাশি হাজার ভোট, যার মানে ব্রাজিলকে রাউন্ড অফ ষোলোতে নাস্তানাবুদ করে শেষ আটে পা রেখেছে বাংলাদেশ। সেখানে অবশ্য ভিয়েতনামকে পরাজিত করে শেষ চারে পা রেখেছে লাল সবুজের দেশটি। আর শেষ চারে তারা লড়াই করছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সঙ্গে।